الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد صلى الله تعالى عليه وسلم। মহান রব্বুল আলামিন পাক কোরআনের মধ্যে ইরশাদ করে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সমস্ত প্রাণীকেই গ্রহণ করতে হবে। এই গ্যারান্টি মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে দিলেন। আজকে ট্রাফিক হচ্ছে যে এই মৃত্যু সর্বপ্রথমে দুনিয়ার সৃষ্টির শুরুতেই সর্বপ্রথম কার কাছে এসেছিলেন? আসুন বিস্তারিত আলোচনা শুনি। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর এক জায়গাতে বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন পাকের মধ্যে ইরশাদ করে বলতেছেন, ওগো আমার বান্দাগণ, তোমরা মৃত্যু থেকে কোথায় পালাবে? তোমরা মৃত্যু থেকে কোথায় পালাবে? মৃত্যু তোমাকে ছাড়বে না। তোমরা যদি লোহার পিঁজরের ভিতরে লোহার খাঁচা তৈরি করার পরেও যদি তোমরা সেইখানে লুকায়িত হয়ে যাও, মৃত্যু তোমার কাছে পৌঁছিয়ে যাবে। সেই মৃত্যু মহান রব্বুল আলামিন আপনার আজরাইল আলাইহিস সালামকে সেই মৃত্যুর দূত বানিয়ে দিয়েছেন, মালাকুল মাউত বানিয়ে দিয়েছেন। এ মালাকুল মাউত সর্বপ্রথমে কার কাছে এসেছিলেন? কার কাছে এসে সর্বপ্রথম মালাকুল মাউত এসে হাজির হয়েছিলেন? একটু লক্ষ্য করে যাবেন গো।
মহান রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে যখন তৈরি করেছিলেন, হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করার পর আপনার যখন দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন, তিনার জোড়া জোড়া করে সন্তান হতে শুরু করে দিলেন। সেই সময় শরীয়ত বলেছিল যে এক অপরের সঙ্গে এক ভাই আর এক বোনের সঙ্গে বিবাহ হবে, তবে শর্ত ছিল এটাই যে আপনার একজন ছেলে একজন মেয়ে জোড়া জোড়া সন্তান হইতেছিল। একজন ছেলে আর একজন মেয়ে যখন জন্মগ্রহণ করে, তারপরে যখন আর একজন সন্তান, আর একটা ছেলে আর একটি মেয়ে যখন জন্মগ্রহণ করে, এই ছেলের সঙ্গে ওই মেয়ের আর ওই ছেলের সঙ্গে এই মেয়ের বিবাহ দেওয়া হয়। কিন্তু এইভাবে পর্যায়ক্রমে চলতে চলতে এমন একটি সময় এসে হাজির হয়ে গেল যে হযরতে আপনার হাবিল ও কাবিলের কথা, আপনার হাবিল ও কাবিল দুজনাই আপনার যখন জন্মগ্রহণ করলেন, হাবিলের সঙ্গে যে মহিলাটি হয়েছিল ওই মহিলাটির নাম ছিল আপনার আকলিমা। কাবিলের সঙ্গে যে মহিলাটি হয়েছিল সেই মহিলার নাম ছিল লবুজা। আল্লাহ পাক রব্বুল আলামিনের শরীয়তের বিধান অনুযায়ী আপনার হযরত আদম আলাইহিস সালাম বললেন কি, আপনার আকলিমার সঙ্গে বিবাহ হাবিলের দেওয়ার চেষ্টা করলেন, আর লবুজার সঙ্গে বিবাহ কাবিলের দেওয়ার চেষ্টা করলেন। এমন সময় কাবিল আপনার সে কখনোই মানতে পারলো না। কাবিল যখন মানতে পারলো না, কাবিল বলতেছে, আব্বা গো, আপনি আমার উপরে বেইনসাফি করতেছেন, আপনি আমার সঙ্গে বেইনসাফি করতেছেন। কারণ আকলিমা দেখতে খুব সুন্দরী ছিলেন আর লবুজা ছিল একটু আকলিমার চাইতে একটু কমা ধরনের দেখতে, ভালো দেখতে ছিল না, আপনার আকলিমার মতো সুন্দরী ছিল না লবুজা। তাই আপনার কাবিল সে বলতেছেন, আব্বা জান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জোড়া জোড়া করে তৈরি করে পাঠিয়ে দিয়েছেন, আমরা কেন জোড়া ভাঙব? হযরত আদম আলাইহিস সালাম বললেন, বেটা, এটা তো আমার হুকুম নয়, এটা মহান রব্বুল আলামিনের ইচ্ছা। আমি এখানে কিছুই করতে পারবো না, শুধুমাত্র মহান রব্বুল আলামিন যেটা আমাকে বলেছেন আমি সেটাই করতেছি। বেটা গো, যদি আমার কথা তোমাদের বিশ্বাস না হয়, যদি আমার কথা মানতে না পারো, যাও যাও তোমরা দুজনাই কোরবানি করো। কোরবানি করে পাহাড়ের উপরে রেখে এসো। যদি যার কোরবানি মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন, তার কোরবানি, যার কোরবানি আল্লাহ কবুল করে নেবেন, তার সঙ্গে আকলিমার বিবাহ হবে। এখানে একটি জানার বিষয় যে কোরবানি হযরতে আদম আলাইহিস সালামের সময়তে কোরবানি কবুল হতো কিভাবে? কোরবানিটা কবুল হতো, কোরবানি করার পরে পাহাড়ে রেখে আসা হতো, আর আসমান থেকে আগুন এসে সেই কোরবানিটাকে, যেই কোরবানিটা কবুল হয় ওই কোরবানিটা আপনার পুড়ে যেত, আগুনে তুলে নিয়ে চলে যেত। আর যার কোরবানি কবুল হয় না, ও ব্যক্তির কোরবানি আপনার যেমন রেখে আসা হতো সেই রূপই থেকে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। বিরাদারান ইসলাম, হাবিল আব্বাজানের হুকুম মতো সে মনে মনে নিয়াত করে নিল, আল্লাহ যদি আমার কুরবানি কবুল করে নেয় আমি আকলেমাকে বিবাহ করব, আল্লাহ যদি আমার কুরবানি কবুল না করে আমি তাহলে তার আপনার দাবিটাকে ছেড়ে দেব। হযরতে হাবিল করত কি, সে দুম্বা মেষ পালন করত। হে দুম্বা মেষ পালন করনে ওয়ালা হাবিল একটি দুম্বা মহান রব্বুল আলামিনের নামে কুরবানি করে দিলেন, ওই পাহাড়ের উপরে রেখে চলে এলেন। এইদিকে কাবিল সে আপনার শস্যাবাদ করত, খেতে আপনার ফসল ফলাইত। ওই সময়তে আপনার কাবিল করলেন কি, এক আপনার কিছুটা শস্য দানা নিয়ে গিয়ে ওই পাহাড়ের চূড়ায় রেখে আলেন। আর সেই ব্যক্তি আপনার কি করল, মনে মনে আপনার নিয়াত করে নিল, মনে মনে নিয়াত করে নিল, আজ যদি মহান রব্বুল আলামিন আমার কুরবানি কবুল করে তো ভালো, যদিও না করে আমি আকলিমাকে ছাড়ব না। কি নিয়াত! বুখারী শরীফের হাদিস, সর্বপ্রথম হাদিস হলো নিয়াত অনুযায়ী আমল হয়। আজকে আপনার কাবিলের নিয়াতটা ছিল খারাপ, হাবিলের নিয়াত ছিল ভালো। হাবিল আপনার বললেন কি, আল্লাহ তুমি যদি কবুল করে নাও আমার কোরবানি, আমি আকলিমাকে বিবাহ করব। আর যদি কবুল না করো গো আল্লাহ, আকলিমাকে আমি ছেড়ে দেব, আকলিমার দাবি আমি ছেড়ে দেব। কিন্তু কাবিলের নিয়াতটা ছিল অন্যরূপ, কবুল করো চাই না করো, আমি আকলিমাকে ছাড়তে পারবো না। অবশেষে মহান রব্বুল আলামিনের কুদরতে হযরতে কাবিলের ওই আপনার কুরবানিটা কবুল হলো না, হযরতে হাবিলের কুরবানিটা কবুল হয়ে গেল। হাবিলের কুরবানি যখন কবুল হয়ে যায়, ওই সময়তে কাবিল প্রচন্ড রাগান্বিত হয়ে যায়। যাওয়ার পরে সে বলে, হাবিল, আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে হত্যা করে ফেলবো, তোমাকে আমি হত্যা করে ফেলবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাবিল তো এই সময়তে বলে ফেললেন, আমি তোমাকে হত্যা করব। কিন্তু সে কিভাবে হত্যা করবে সেই প্রণালী জানা ছিল না। সেই সময় আজ পর্যন্ত কারো মৃত্যু হয়নি, কেউ মৃত্যুবরণ করেনি। এখন কিভাবে মৃত্যুবরণ করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। মহান রব্বুল আলামিন বলেন, শয়তান হলো মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান ওয়াসওয়াসা দিতে শুরু করে দিল, হাবিল রে, আকলিমা হলো খুব সুন্দরী, কাবিল তুই আকলিমাকে কখনোই ছাড়িস না। তারপরে একদিন কাবিলের সম্মুখে শয়তান মানুষের রূপ ধরে আসলো। আসার পরে মানুষের রূপ ধরে যখন এলো, আসার পরে একটি মোরগকে ধরেছে। একটি মোরগকে ধরার পরে ওই মোরগটাকে আপনার একটি পাথরের ওপরে মোরগটার মাথা রেখে দিল, আর আরেকটি আপনার পাথর দিয়ে মোরগটার মাথাতে আঘাত করলো। এমন ভাবে আঘাত করে দিল, ওই মোরগের মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। মোরগটা ছটফট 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 করতে করতে দুনিয়া ত্যাগ করে দিল, মারা গেল। হযরত কাবিল এই দৃশ্যটা খুব মনোযোগ সহকারে দেখতেছিলেন। মনোযোগ সহকারে দেখার পরে সে জানতে পারল, যদি কোনো ব্যক্তির মাথাকে থেতো করে দেওয়া হয়, যদি কারো মাথাকে আপনার মিটিয়ে দেওয়া হয়, মাথাতে যদি পাথরের আঘাত করা হয়, ওই সময়তে আর সে বেঁচে থাকতে পারবে না। ওই ব্যক্তি তখনই ইন্তেকাল করবে, মারা যাবে।
ওই সময় সঙ্গে সঙ্গে মারা যাবে, সেটা হযরতে আপনার কাবিল বুঝতে পারল। কাবিল সুযোগ সন্ধানী, সে সুযোগ সন্ধান করতে শুরু করে দিল। কেমন করে কাবিলের কাছ থেকে, কেমন করে হাবিলের কাছ থেকে জানটাকে কবজ করা যায়, কেমন করে কাবিল হাবিলের জানটাকে নেবে, এই চিন্তায় সে বেভোর হয়ে থাকতে শুরু করে দিল। এমন সময় হযরত আদম আলাইহিস সালাম খানায়ে কাবাকে তওয়াফ করার জন্য মক্কা ভূমিতে যখন চলে যান, এমন সময় দেখা গেল একদিন হযরত হাবিল আপনার দুম্বা মেষ চড়াতে গিয়েছেন। জঙ্গলে পাহাড়ের ধারে গিয়ে একটি পাথরের উপরে মাথা রেখে যেন ঘুমিয়ে পড়েছে। কাবিল দেখলাম এই হলো আমার সুযোগ, সুবর্ণ সুযোগ, এই সুযোগকে হাতছাড়া করা যাবে না, এই সুযোগটা আর হাতছাড়া করা যাবে না। এই সময়তে আপনার কাবিল তাড়াতাড়ি করে একটি পাথর নিয়ে এসে হাবিলের মাথায় আপনার মেরে দিল, আর হাবিলের মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। জোরে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত কাবিল হযরত হাবিলকে যেন আপনার হত্যা করে ফেললেন না, হত্যা করার পরে সে যেন নিজের ভুলটা বুঝতে পারল। এখন এই মৃত্যুদেহ সর্বপ্রথমে হযরতে কাবিল হাবিলকে হত্যা করেছে। এই মৃত্যু দেহ এর পূর্বে কখনো দাফন করা হয়নি, এই পূর্বে কখনোই ওই সমাধি করা হয়নি। এই মৃত্যু দেহটা কি করবে কাবিল আর ঠিক পাই না। কাবিল আপনার হতভম্ব হয়ে গিয়েছে। হযরত কাবিল ওই মৃত দেহটাকে আপনার কাপড়ের ভিতরে জড়ে নিলেন। জড়ে নেওয়ার পরে ভাইয়ের লাশকে আপনার কাঁধে উঠিয়ে নিলেন। কাঁধে উঠানোর পরে আপনার বলতেছে, ভাই এখন তোমাকে আমি হত্যা করে ফেলেছি ভাই, তোমার লাশটা আমি কি করব গো, আমি তো বুঝতে পারি না ভাই। তাই বলে আপনার কাঁধে করে নিয়ে আপনার জঙ্গলে জঙ্গলে ছোটাছুটি করতে শুরু করে দিলেন। এই দিক থেকে ওই দিকে, ওই দিক থেকে ওই দিকে, আপনার পাহাড়ের প্রান্ত থেকে ওই প্রান্তে, এই প্রান্ত থেকে ওই প্রান্তে জঙ্গলে ছোটাছুটি করতে শুরু করে দিয়েছে না। এমন সময় কয়েকদিন যখন বাবা কেটে গেল, কয়েকদিন যখন অতিবাহিত হয়ে গেল, ওই সময়তে আপনার ওই লাশ থেকে যেন দুর্গন্ধ বের হতে শুরু করেছে। জঙ্গলের পশু পাখিরা, হিংস্র পশু, তারা ওই মানুষের লাশের গন্ধ শুনে তারা ছুটতে ছুটতে আসে। মানুষ আপনার মারা গিয়েছে, গন্ধ যখন পেয়ে গেল তারা খাওয়ার জন্য ছুটে ছুটে এলো। কিন্তু দুঃখের বিষয়, হযরতে কাবিল ওই লাশটাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে শুরু করেছে। মহান রব্বুল আলামিন রহমান রহিম গফুর ও গাফফার মহান রব্বুল আলামিন হাবিলের আপনার কাবিলের উপরে একটু মায়া হয়ে গেল। কাবিলের মায়ায় হাবিলের লাশটাকে নিয়ে দৌড়াদৌড়ি করার কারণে মহান রব্বুল আলামিন তাকে আপনার শিক্ষা দেওয়ার জন্য আসমান হইতে যেন একটা আপনার দুইটি কাককে পাঠিয়ে দিলেন। আসমান থেকে দুইটি ফেরেশতা কাকের রূপ ধরে আসলেন। আসার পরে কাবিলের সম্মুখে বসে আপনার টুকরা টুকরি করতে শুরু করে দিল। ঠোকাঠুকি করতে করতে গো বাবা একটি কাক আর একটি কাককে ঠুকরিয়ে মেরে ফেলল। তারপরে ওই জীবিত কাকটা যেন আপনার করল কি, আপনার ঠোঁট দিয়ে পা দিয়ে হাঁচড়ে হাঁচড়ে মাটি যেন খুঁড়তে শুরু করে দিল। আপনার যখন মাটি খোঁড়া হয়ে গেল, ওই সময়তে ওই কাকের লাশটাকে আর একটি কাক আপনার ঠোঁট দিয়ে পা দিয়ে ঠোকা দিয়ে দিয়ে ওই গর্তে নেমে দিল। দেওয়ার পরে যেন আপনার মাটি ঠোঁট দিয়ে পা দিয়ে হাঁচড়িয়ে হাঁচড়িয়ে মাটি দিয়ে ঢেকে দিল। হযরত কাবিল, ও কাবিল নিজেকে অধম মনে করতে শুরু করে দিল। হায়রে, আমি শয়তানের চক্রান্তে পড়ে গিয়েছি, আমি তো পথভ্রষ্ট হয়ে গিয়েছি। সামান্য একটি কাকের যেটুকুন বুদ্ধি আছে, আমার সেই বুদ্ধিটুকুন নাই যে মৃতদেহটা মাটি খুঁড়ে আপনার দাফন করতে হয়। সুবহানাল্লাহ। তো যাই হোক বিরাদরান ইসলাম, এখান থেকে বোঝা যায় যে হযরতে কাবিল সর্বপ্রথমে হযরতে হাবিলকে হত্যা করেছিলেন। কিন্তু এখানে জানার মূল পয়েন্ট হচ্ছে এটাই যে সর্বপ্রথম মালাকুল মউত এসেছিল ওই শয়তানের হাতের মোরগের কাছে এসে মোরগের জানটা সর্বপ্রথম কবজ করেছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ব্রাদার ইসলাম, তো যাই হোক, আজকে এই পর্যন্তই। যদি মহান রব্বুল